আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আমরা আজকে উচ্চতর নবম দশম শ্রেণীর যে উচ্চতর গণিত বইটা রয়েছে সেই উচ্চতর গণিত বইয়ের অনুশীলনী 11.11 অর্থাৎ স্থানাংক জ্যামিতি ছিল, সেখানে স্থানাংক জ্যামিতির অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে স্থানাংক জ্যামিতির যে 1 নম্বর ওই অনুশীলনীর 11.1-এর যে 1 নম্বর অঙ্কটি রয়েছে, বলেছে যে প্রতি ক্ষেত্রে প্রদত্ত বিন্দু দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। এখানে ক নম্বর রয়েছে 2 3 ও 4 6, খ নম্বর রয়েছে -3 -7 ও -7, 3, A B O এবং বি, এ, আবার 0 0 এবং সাইন থিটা এবং কস থিটা, আবার -3/2, -1 এবং হাফ, 2। এটা আমাদের এই ক থেকে ও পর্যন্ত আমাদের এটা কাজ করতে হবে। তো এখানে দুইটা বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব নির্ণয়ের সূত্রটা ছিল আমাকে সেটা আগে কি করতে হবে, বিবেচনা করতে হবে। তো এখানে দুইটা বিন্দুর যদি এখানে বলা হচ্ছে যে একটা বিন্দুর স্থানাঙ্ক যদি কত হয় x1 y1 হয় এবং বি বিন্দুর স্থানাঙ্ক যদি x2 এবং y2 হয়, তাহলে অর্থাৎ এখানে ভুজ কোটি, এখানেও কিন্তু ভুজ কোটি, তাহলে প্রথম বিন্দুর ভুজ এত, দ্বিতীয় বিন্দুর ভুজ হচ্ছে x2, প্রথম বিন্দুর কোটি হচ্ছে y1 এবং দ্বিতীয় বিন্দুর কোটি কিন্তু y2 ছিল। তাহলে এখানে আমাদের এই এরকম অর্থাৎ দুইটা বিন্দুর যদি কি থাকে স্থানাঙ্ক দেওয়া থাকে, তাহলে তার মধ্যবর্তী নির্ণয়ের যে সূত্রটা ছিল অর্থাৎ এবি এর মধ্যবর্তী বা এবি সমান আমরা কিন্তু বলতে পারি রুট ওভার অফ ভুজদ্বয়ের অন্তরের বর্গ। তাহলে ভুজদ্বয়ের অন্তর, অন্তর মানে বিয়োগ। এখন আমরা কি করতে পারি, এখানে প্রথম বিন্দুর ভুজ এটা নিতে পারি, আমরা দ্বিতীয় বিন্দুর ভুজ নিতে পারি। তো যে কোনো একটা কাজ করতে হবে, অর্থাৎ হয় প্রথম বিন্দুর ভুজ থেকে দ্বিতীয় বিন্দুর ভুজ বিয়োগ করতে হবে অথবা দ্বিতীয় বিন্দুর ভুজ থেকে প্রথম বিন্দুর ভুজ বিয়োগ করতে হবে। আমরা কিন্তু এখানে এক কাজ করি যে এখানে প্রথম বিন্দুর ভুজ থেকে আমরা বিয়োগ করছি, যে প্রথম বিন্দুর ভুজ বিয়োগ দ্বিতীয় বিন্দুর ভুজ তার উপর বর্গ যোগ আবার প্রথম বিন্দুর কোটি বিয়োগ দ্বিতীয় বিন্দুর হচ্ছে কোটি, তারপরে কি বিয়োগ। এখানে কিন্তু আমাদের কি একক অবশ্যই লিখতে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের এই যে কোনো দুইটা বিন্দুর স্থানাঙ্ক থাকলে তার মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র ছিল হচ্ছে root over of x1 minus x2 whole square plus y1 minus y2 whole square, এটা ছিল। তো এখন এই সূত্র মতে আমাদের এই ক থেকে ও পর্যন্ত অঙ্কটি আমরা সমাধান করব। তাহলে এটা যদি আমরা প্রথম বিন্দুর ভুজ ধরি, এটাকে দ্বিতীয় বিন্দুর ভুজ ধরতে পারি, অথবা এটাকে আমরা প্রথম ধরতে পারি, এটা আমরা দ্বিতীয় ধরতে পারি। তো সেই জন্য আমরা এটা যে ক নাম্বার যেটা ছিল আমরা তাহলে বলতে পারি যে এ এখানে কত 2, 3 ও বিটা ছিল কত 4, 6। তাহলে এবি এর মধ্যবর্তী যে দূরত্বটা ছিল সেটা কি হবে তাহলে, এই যে ভুজদ্বয়ের অন্তর, তাহলে এটা প্রথম ভুজ, এটা দ্বিতীয় ভুজ, তাহলে আমরা কিন্তু দ্বিতীয়টা থেকেও বাদ দিতে পারবো, এটা কোনো প্রবলেম নাই। তাহলে দ্বিতীয় বিন্দুর ভুজ থেকেও বাদ দিতে পারবো, প্রথম বিন্দুর ভুজ থেকেও কিন্তু বাদ দেবো। তাহলে এই দ্বিতীয় বিন্দুর ভুজ 4 রয়েছে আর প্রথম বিন্দুর ভুজ 2, তাহলে দ্বিতীয় বিন্দুর ভুজ থেকে প্রথম বিন্দুর ভুজ বিয়োগ করেছি এবং উপরে পাওয়ার, আবার দ্বিতীয় বিন্দুর কোটি থেকে প্রথম বিন্দুর কোটি আমরা কিন্তু কি করতে পারি, বিয়োগ করতে পারি এবং তার উপর পাওয়ার 2 দিতে পারি। আর এখানে কি হবে, এখানে একক লিখতে হবে। এখন এখানে 4 থেকে 2 বাদ দিলে কিন্তু 2 হয়, 2 এর উপর কত স্কোয়ার। আবার এখানে 6 থেকে 3 বাদ দিলে কত হয়, 3 হয়, 3 এর উপর কত ছিল এখানে সেই স্কোয়ার আর ওই পাশে একক। এখন দেখা যাচ্ছে যে 2 এর উপর স্কোয়ার করলে 4 হয় আর 3 এর উপর স্কোয়ার করলে কত হয়, 9 হয়। তাহলে 9 আর হচ্ছে 4 যোগ করলে কত হবে, এখানে কিন্তু 13 হবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার ছিল। তো এটা ছিল হচ্ছে আমাদের ক নাম্বারের সমাধান, ক নম্বরের অ্যান্সার। তো এখন আমরা যদি আবার খ নাম্বার যদি কাজ করি, খ নাম্বার হচ্ছে -3 -7 -7 এবং 3। তো এখানে খ নাম্বারটাকে আমরা ওইভাবে লিখতে পারি যে -3 আবার -7 আর এখানে হচ্ছে কত -7 কমা কত 3। তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের যে সূত্রটা ছিল, তাহলে আমরা এটা থেকেও বাদ দিতে পারি, এটা থেকেও বাদ দিতে পারি, যেটা ইচ্ছা আর কি। তো আমরা যদি বলি যে এখানে মাইনাস, এটা যেহেতু মাইনাস সবগুলোই, তাহলে আমরা এটা থেকে কিন্তু বাদ দিতে পারি। তাহলে -3 রয়েছে সূত্রের এই মাইনাস, আর এখানে হচ্ছে ভুজ বিয়োগ করবো, তাহলে সূত্রের মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে, এখানে হচ্ছে প্লাস হবে আর উপরে পাওয়ার 2। আবার এখানে হচ্ছে -7 আর সূত্রের মাইনাস আর এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস কত 3, তারপর কত পাওয়ার 2। তো এখন এখানে দেখা যাচ্ছে যে 7 থেকে 3 বাদ দিলে কিন্তু 4 হয়, বড় সংখ্যা 7, তার সামনে প্লাস আছে, এই জন্য প্লাস হবে, প্লাস চিহ্ন দিতে হয় না, আর উপরে পাওয়ার কত 2। আবার এখানে দেখা যাচ্ছে যে -7 -3, তাহলে কিন্তু মাইনাস কত হবে, -10 হয়, তারপর পাওয়ার কত 2 ছিল। তারপরে আবার একইভাবে 4 4 কত হবে, 16 হবে। আর ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোর থাকলে ধনাত্মক চিহ্ন হয়, কারণ আমরা জানি -10 গুণন মাইনাস কত 10, মাইনাসে মাইনাসে কত হবে এখানে প্লাস 10 10-এ কত হবে 100। এই জন্য বলা হয় যে ভিত্তি ঋণাত্মক পাওয়ার যদি জোর হয় তাহলে ধনাত্মক চিহ্ন হয়, আর আগে থেকে ধনাত্মক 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 অর্থাৎ প্লাসে প্লাসে কি হবে প্লাস হবে। আর এখানে 10-এর উপর স্কোয়ার মানে কত হয় 100 হয়, আমরা কিন্তু এখানে 100 পেয়েছি। আর এখন এটা যদি আমরা 100 আর 16 যদি যোগ করি তাহলে কিন্তু কত হবে 116 হবে। এটা ছিল হচ্ছে আমাদের অ্যান্সার। ক্যালকুলেটর চাপ দিয়ে 116 বর্গমূল বের করলেও চলবে, এইভাবে রাখলেও কিন্তু আমাদের চলবে। তো এটা ছিল হচ্ছে আমাদের খ নম্বরের অঙ্ক। এখন আমরা হচ্ছে গ নম্বর যেটা ছিল সেটা একটু কাজ করব। তো এখানে গ নম্বর যেটা ছিল, এখানে এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এ বি ও বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কত, বি কমা এ। তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে এ বি সমান রুট ওভার আপ, এখানে কিন্তু বলতে পারি এ প্রথম বিন্দুর ভুজ এ আর দ্বিতীয় বিন্দুর ভুজ কিন্তু বি, তাহলে A minus B whole square. আবার প্রথম বিন্দুর ভুজ হচ্ছে কত, কোটি হচ্ছে বি, দ্বিতীয় বিন্দুর ভুজ হচ্ছে কত, কোটি হচ্ছে ওয়াই, তারপর কি হবে স্কোয়ার। আর এখানে কিন্তু আমরা বলতে পারি যে একক লিখতে হবে। তো এখন দেখা যাচ্ছে যে এই জায়গায় A minus B whole square, আবার এখানে যেহেতু B minus A whole square রয়েছে, তো এখানে একটা বিষয় রয়েছে যে B minus A whole square, তাহলে আমরা কি লিখতে পারবো? তো এখানে যদি বলা হয় যে বি মাইনাস এ এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কি হয়, এখানে B square minus 2 B A plus কিন্তু এ স্কোয়ার হয়। আবার কিন্তু আমরা এটাও বলতে পারি যে এ মাইনাস বি তারপর স্কোয়ার, তাহলে আমরা কি পাবো, A square minus 2 A B plus কত হবে, বি স্কোয়ার। এখানে দেখা যাচ্ছে যে এর মান যা হবে এর মানও কিন্তু তাই হবে। এই জন্য আমরা কিন্তু বলতে পারি ওটাকে আবার উল্টাও কি লিখতে পারি, যেহেতু মান একই হয় তাহলে কিন্তু বি মাইনাস এ বলা যে কথা আর এখানে এ মাইনাস বি বলা কিন্তু একই কথা, এটা কিন্তু আমরা বলতে পারি। এখন এখানে A minus B whole square, A minus B whole square, তাহলে একটা আর একটা কয়টা হইলো, এখানে আমরা কিন্তু বলতে পারি যে দুইটা এ মাইনাস বি এখানে কিন্তু হোল স্কোয়ার আমরা বলতে পারি। যেহেতু 2 into A minus B whole square এসেছে, তাহলে আমরা কিন্তু বলতে পারি যে এখানে আসলে এ বি ছিল, তাহলে আমরা পাইলাম কত, 2 into A minus B whole square, এটা তো এই ডান পাশে একক ছিল। এখন এই রুট টুটা দুইয়ের উপরও হবে, রুট টুটা কিন্তু আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের উপরও কিন্তু হবে, রুট টু তো থাকলোই। আর এখানে এ স্কোয়ার স্কোয়ার আর এই রুট যদি আমরা কাটা দেই তাহলে কিন্তু এ মাইনাস বি হবে। তাহলে এখানে আমাদের রেজাল্ট হচ্ছে √2 into A minus B, এটা কিন্তু আমাদের অ্যান্সার। এটা ছিল হচ্ছে মানে গ নাম্বারের যে অঙ্কটা ছিল সেটা। তো এখন আমরা কাজ করবো হচ্ছে মানে ঘ নাম্বার যেটা ছিল, অর্থাৎ 0 0 এবং সাইন থিটা ও কস থিটার মান কত সেটা আমাদের বের করতে হবে। তো আমরা এই একইভাবে তাহলে ঘ নাম্বারের অঙ্কটি যদি আমরা করি তাহলে এরকম হবে যে এখানে এ এর মানটা হচ্ছে 0, 0 আর এখানে বি এর মানটা রয়েছে কত, সাইন থিটা কমা কমা কস থিটা, এটা আমরা কিন্তু বলতে পারি। তাহলে সাইন থিটা আর কস থিটা। এখন তাহলে আমাদের এখানে কি হবে, এ বির যে মানটা ছিল একইভাবে আমরা কিন্তু লিখতে পারি যে এই এটাকে প্রথম ধরতে পারি, এটাকেও প্রথম ধরতে পারি, আমরা এটাকেই প্রথম ধরবো। তাহলে আমরা যদি বলি প্রথম বিন্দু দ্বিতীয় প্রথম বিন্দু এটা ধরেছি, তাহলে বি বিন্দুকে প্রথম ধরেছি, তাহলে সাইন এটা হচ্ছে সাইন থিটা হচ্ছে ভুজ, সাইন জিরো হচ্ছে এখানে ভুজ, তাহলে এই ভুজ থেকে এই ভুজ বাদ দেবো, এই ভুজ থেকে এই ভুজ বাদ যদি দেই তাহলে প্রথম বিন্দু এটা ধরেছি, তাহলে ভুজ আর এই ভুজ কি করবো, বিয়োগ করবো, অর্থাৎ sine theta minus zero whole square. আবার একইভাবে এখানে কোটি হচ্ছে কস থিটা আর বিয়োগ এখানে এই কোটি কত জিরো, তারপর কত স্কোয়ার, আর এখানে কিন্তু একক লিখতে হবে। তাহলে এখানে আমরা যেটা পাবো সাইন থিটা থেকে জিরো বাদ দিলে কিন্তু সাইন থিটাই কি হবে, এখানে কিন্তু সাইন থিটাই হবে, তার উপর যে স্কোয়ার ছিল সেই স্কোয়ার। আবার কস থিটা থেকে জিরো বাদ দিলে কিন্তু কস স্কোয়ারই মানে কসই হয়, তারপর স্কোয়ার ছিল সেই স্কোয়ার, আর এখানে হচ্ছে একক। আর এখন এখানে দেখা যাচ্ছে sine square plus cos square এর মান কত হয়, ওয়ান হয়, আর ওয়ান এর বর্গমূল কত ওয়ান। এটা ছিল হচ্ছে আমাদের গ নাম্বার, মানে ঘ নাম্বারের অঙ্ক। এখন আমরা হচ্ছে কাজ করবো হচ্ছে ও নাম্বার যেটা ছিল সেই ও নাম্বারের অঙ্কটা আমরা একটু কাজ করব। তো এখানে যদি আমরা এইভাবে যদি অগ্রসর হই, অর্থাৎ এখানে আমরা একটু মুছে দিই, দিয়ে আমরা হচ্ছে উপরের অঙ্ক করতে একটু সুবিধা হবে। এইটা ছিল হচ্ছে অঙ্ক। এখন আমাদের ও নাম্বার যেটা ছিল, ও নাম্বারের অঙ্ক যেটা ছিল সেটা কি, আমরা এখানে এ বিন্দুটা ছিল -3/2 কমা -1 ও এখানে বিটা ছিল হাফ কমা কত 2। এখন এখানে এ বি যদি আমরা বের করতে চাই তাহলে কেমন হবে, এখানে এ বি বের করতে বললে তাহলে রুট ওভার অফ কি হবে, এইটা থেকে এটা বিয়োগ করতে হবে অথবা এটা থেকে এটা বিয়োগ করতে হবে। তাহলে এই কমার আগে আগে বিয়োগ, কমার পরে পরে বিয়োগ করে বর্গ করতে হবে। তাহলে কমার আগে আগে যেহেতু, তাহলে মাইনাস কত আছে 3, এটাও আমরা আগে লিখতে পারি অথবা এটাও আমরা আগে লিখতে পারি। তাহলে আমরা এক কাজ করি, এটা যেহেতু ধনাত্মক আমরা এটাই আগে লিখবো। তাহলে সূত্রের মাইনাস আর এখানে মাইনাস, আমরা জানি ওই কমার আগে হাফ আছে, কমার আগে এখানে -3/2 রয়েছে, তাহলে কমার আগে আগে করে বিয়োগ করতে হয়। তাহলে এইটা যদি আমি প্রথম বিন্দু ধরি তাহলে এটা ছিল x1 আর এটা তাহলে x2, তাহলে হাফ সূত্রের মাইনাস আর এই মাইনাস মাইনাস মাইনাসে কি হবে প্লাস, এখানে 3/2, তারপরে কি হোল স্কোয়ার বিয়োগ মানে বর্গ করতে হবে। আবার এখানে 2 রয়েছে আর সূত্রের মাইনাস আর এখানে মাইনাস, মাইনাস মাইনাসে কি হবে প্লাস, কোটির বিয়োগ করে বর্গ করতে হবে। আর এখানে কি এখানে একক লিখতে হবে। তারপরে এখানে দেখা যাচ্ছে যে আমরা যদি এটা একটা ভগ্নাংশের লসাগু করি, 2 আর 2 এর লসাগু 2 হয়, 2 দিয়ে ভাগ দিলে 1 হয়, একের সাথে 1 গুণ দিলে 1 একে 1, 2 দিয়ে ভাগ দিলে 1 হবে, 1 দিয়ে 3 এক ভাগ দিলে 3 একে কত 3, তার উপরে পাওয়ার স্কোয়ার, আর 2 আর হচ্ছে 1 যোগ করলে 3 হয়, 3 এর উপর কত হবে স্কোয়ার, আর এখানে যা ছিল তাই। এখন 1 আর 3 যোগ করলে কিন্তু 4 হয়, 4 আর নিচে ভাগ হচ্ছে 2 রয়েছে, তারপরে স্কোয়ার, আর 3 এর উপরে স্কোয়ার করলে কত হয় 3 তিরিকে 9, আর ওই পাশে একক। এখন 2 কে যদি আমরা 2 দিয়ে যদি কাটি তাহলে কিন্তু আমাদের 2 হবে, 2 এর উপরে আবার কত এই স্কোয়ার ছিল, তারপরে হচ্ছে কত 9, তারপরে একইভাবে আমরা 2 এর উপর স্কোয়ার করলে হচ্ছে কত হয় 4, আর হচ্ছে 9 পাইলাম, আর এখন হচ্ছে 4 আর 9 যোগ করলে কত হবে এই 13 হবে। এটা ছিল হচ্ছে আমাদের কি এখানে হচ্ছে অঙ্ক। তো পরের 2 নম্বর যে অঙ্ক এই অধ্যায় ধারাবাহিকভাবে আমরা শেষ করব। তো এই যে কটা পর্বে আমাদের শেষ করা যায় আমরা চেষ্টা করব সেই কটা পর্ব আমরা কাজ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।